Hello and welcome to a new video. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওর যে বিষয়বস্তু সেটা হচ্ছে income tax e filing. Income tax কী করে, income tax return আর কি কী করে আপনারা ই ফাইল করবেন এবং সেক্ষেত্রে পুরো স্টেপ দেখানো হবে A to Z, একদম লগ ইন বা রেজিস্টার থেকে একদম ই ভেরিফাই পর্যন্ত। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ডেসক্রিপশন চেক করুন, উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না। শুরু করা যাক। তো আমরা চলে এসেছি অফিসিয়াল সাইট incometax.gov.in এবং এই ওয়েবসাইটে গেলেই আপনারা কিন্তু এখানে ফাইল করতে পারবেন। তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, অনেকেই আবার অর্ধেক জানেন বা জেনেও হয়তো ভয় পান যে কোনো প্রবলেম হয়ে যাবে না, তো তাদের জন্য এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন যখন এই ওয়েবসাইটটা আমরা ওপেন করেছি, লগ ইন এবং রেজিস্টার দুটো অপশান আছে। রেজিস্টারটা কাদের জন্য? যারা একবারও এই পোর্টালে আসেননি বা কোনো দিন ট্যাক্স ফাইল করেননি। আপনারা হয়তো নিজে না করলেও আপনাদের যে প্রোফাইল বা এখানে যে আইডি বলুন বা প্যান কার্ড নিয়ে হয়তো অন্য কেউ করে দিয়েছে, কোনো আইনজীবী বা কেউ, অনেকেই করে থাকেন তাদের কাছে, এবং বা ট্যাক্স প্রফেশনাল যারা আছেন তাদের কাছে। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের আইডি জেনারেট হয়ে থাকে বা সেক্ষেত্রে আপনাদেরকে রেজিস্টার ঘুরে করতে হয় না। ধরুন আপনার কাজটা কেউ অন্য কেউ করতো, আপনি তাকে ডিটেলস দিয়ে দিতেন, যদিও নিজের কাজ নিজে করা ভালো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু লগ ইন হবে। তো আমরা লগ ইন প্রসিডিওর থেকে শুরু করব। রেজিস্টারটা কিছু না, জাস্ট আপনারা প্রয়োজনীয় ডিটেলস দিয়ে রেজিস্টার করবেন। তো লগ ইন করলাম, লগ ইন মানে অ্যাকচুয়ালি ক্লিক করলাম। দেখুন ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাদেরকে বাম দিকে থাকবে enter your user ID. User ID হচ্ছে, ইউজার আইডি বিভিন্ন রকম হতে পারে, প্যান হতে পারে, আধার হতে পারে, আধার ইউজার আইডি হতে পারে। তো এক্ষেত্রে প্যান কার্ড দিয়ে কিন্তু আপনারা কন্টিনিউ করতে পারেন, যেটা লগ ইন করা যাবে। তো ইউজার আইডি, প্যান হচ্ছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, এগুলো আশা করি বলার কিছু নেই। ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে salaried employee, senior citizen, freelancer, NRI ইত্যাদি ক্ষেত্রে, বা আদার দেন ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে company, trust, AOP, AGP, BOI, firm, HUF, local attorney, এগুলো কিন্তু আছে। এবং আধার নাম্বার ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল আপনারা জানেন, এবং এক্ষেত্রে ব্যাপারগুলো লেখা আছে। তো চলুন তাহলে আমরা একদম সরাসরি এক্ষেত্রে প্যান কার্ড দিয়ে কন্টিনিউ করি। প্যান কার্ড দিলাম, কন্টিনিউ করলাম। এক্ষেত্রে লগ ইন করার সময় আপনাদেরকে অবশ্যই এখানে টিক দিতে হবে, please confirm your secure access message display above, এটা কিন্তু অবশ্যই কিন্তু টিক দিলেই তবে তারপর পাসওয়ার্ড এন্টার করতে হবে। করে দিলাম এবং তারপর কন্টিনিউ করব। তো ওপেন হয়ে গেল income tax return ITR এবং এখানে সিলেক্ট অ্যাসেসমেন্ট ইয়ার। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, অ্যাসেসমেন্ট ইয়ার বলতে যেটা আপকামিং, এক্ষেত্রে যে অবস্থাতে আপনারা দাঁড়িয়ে আছেন এক্ষেত্রে অ্যাসেসমেন্ট ইয়ার বা AOI যেটা, সেটা হবে 2025-26 এবং যেটা ফাইন্যান্সিয়াল ইয়ার সেটা হবে 24-25। তো একটা আগে হবে অ্যাসেসমেন্ট ইয়ার, আর ফাইন্যান্সিয়াল হচ্ছে যেটা আপনারা অতিক্রম করেছেন এবং সেটা কিন্তু ধরা, এবং ফাইন্যান্সিয়াল ইয়ার কোন মাস থেকে কোন পর্যন্ত সেটা অবশ্যই আপনারা জানেন। এখন গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার বলে দিই। এখানে যখন আপনারা ঢুকবেন, ড্যাশবোর্ড থাকবে, ই ফাইল থাকবে, অথরাইজ পার্টনার থাকবে, সার্ভিস থাকবে, এআইএস থাকবে। এআইএস বলতে আপনাদের যে পুরো ডেটাটা দেখতে পাবেন সেখান থেকে আর কি, এবং তার সাথে গ্রিভেন্স থাকবে, হেল্প থাকবে এবং সেশন টাইম। পুরো প্রক্রিয়াটা কি আপনাদেরকে প্রায় 15 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। তো এক্ষেত্রে অ্যাসেসমেন্ট ইয়ার আমরা সিলেক্ট করব কোনটা, 2025-26, যেহেতু এই বছরের জন্য করছেন, মানে এখন যেটা রিসেন্টলি শুরু হয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা 26AS কিন্তু ডাউনলোড করতে পারেন, সেখান থেকে কিন্তু করতে পারেন। কীভাবে 26AS download করবেন সেটা কিন্তু যদি চান ভিডিও আলাদাভাবে নিয়ে আসবো। তো এখানে মোড সিলেক্ট করতে হবে, অনলাইনটা রেকমেন্ডেড বলছে, অফলাইনও করতে পারে কেউ, কিন্তু আমরা এখানে অনলাইন দেখাবো। এবং আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এখানে কিন্তু আমরা ITR 1 দেখাবো, ITR 2, 3, 4 এগুলো কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো না, সেগুলো যদি দরকার হয় পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, কিন্তু এক্ষেত্রে আমরা ITR 1টা দেখাচ্ছি। এবং নিউ এবং ওল্ড দুটোই অপশানই কিন্তু কীভাবে কাজে লাগবে সেই ব্যাপারটা একটু পরে আমরা বলছি। তো এক্ষেত্রে অনলাইনে আমরা সিলেক্ট করে কন্টিনিউ করব। তো কন্টিনিউ করলে এখানে দেখতে পাবেন যে আপনারা কোনো রকম যদি আগে শুরু করেছিলেন শেষ করেননি, সেরকম কিছু যদি সেশন থেকে থাকে সেটা কিন্তু ড্রাফটে এখানে থেকে যাবে। তো ফ্রেশ করব, তাহলে start new filing. Start new filing করলেই এখানে অনেকগুলো অপশান এখানে চলে আসবে, ইন্ডিভিজুয়াল, HUF, others. তো ইন্ডিভিজুয়াল এখানে আমরা সিলেক্ট করব, ITR form select করব, ITR 1 এবং প্রসিড উইথ ITR 1। এবং এক্ষেত্রে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন, please note that new tax regime is the default regime, যেটা আমরা অলরেডি আগেই বলেছি, নিউ ট্যাক্স রিজিমটা কিন্তু ডিফল্ট থাকবে। আপনারা যদি ওল্ড হিসাবে করতে চান তো সেটা কিন্তু আলাদাভাবে সিলেক্ট করতে হবে। তো list of significant exemptions and deductions not available under new tax regime. আপনারা জানেন যে নিউ ট্যাক্স রেজিমে ছাড় পাওয়া যায় না সেভাবে, কিন্তু এক্ষেত্রে স্ল্যাবটা আলাদা ধরনের হয়। তো এক্ষেত্রে কোনো রকম ছাড় পাবেন না। এই যে ধরুন লাইফ ইন্স্যুরেন্স বলুন বা মেডিকেল ইন্স্যুরেন্স বলুন, সেক্ষেত্রে কোনো ছাড় পাবেন না। আদার্স যেগুলো আছে HRA, LTA, একটা পাবেন না এটা। এবং let's get started এটা কিন্তু ক্লিক করতে হবে। তো প্রথমে কিন্তু এটা ক্লিক করার পর তো এখানে অনেকগুলো অপশান আসবে। সেক্ষেত্রে taxable income is more than basic exemption, basic যে এক্সামশন লিমিট এটা তার থেকে যদি বেশি থাকে এটা সিলেক্ট করবেন, এবং তার সাথে এই অপশানগুলো যদি আপনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হয় এটা করবেন, অথবা আদার্স করবেন। তো আমরা এখানে আদার্স করে কন্টিনিউ করব এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার এখানে চলে আসবে। এটা খুবই ভাইটাল ব্যাপার যে পেজটা এখন এলো, এটা হচ্ছে প্রিফিল্ড ভ্যালিডেট করতে বলছে, প্রিফিল্ড রিটার্ন। এক্ষেত্রে আপনার পুরো ইনফরমেশানটা ভ্যালিডেট থাকবে এখানে, এবং সেখানে ভ্যালিডেট বলতে ভ্যালিডেট করতে বলছে অ্যাকচুয়ালি আর কি। এখানে আগে দেখাবে আপনার এখানে প্যান কার্ডের নাম্বার দেখাবে, এখানে আপনার গ্রস টোটাল ইনকাম দেখাবে। এক্ষেত্রে আপনার FD RD থেকে যেসব ইন্টারেস্ট সেটাও কিন্তু শো করবে এখানে, বিভিন্ন জায়গায় যেগুলো আছে সেটা কিন্তু শো করবে।
এবং তারপর এখানে যেটা ট্যাক্স পেড, ট্যাক্স যেটা পে হয়ে করেছেন আপনি সেটা এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে শো করছে 1257 এবং তার সাথে টোটাল ডিডাকশন 0 এবং টোটাল গ্রস ইনকামটা কিন্তু এখানে শো করবে। এবং তার সাথে কিন্তু আপনাদেরকে পার্সোনাল ইনফরমেশানটা, এইগুলো কিন্তু স্টেপ, মানে একটা ধরুন একটা স্টেপ, দুটো স্টেপ পরপর কিন্তু যেতে হবে এবং তারপর কিন্তু প্রসিড টু ভ্যালিড ভেরিফিকেশান হবে অ্যাকচুয়ালি আর কি। তো পার্সোনাল ইনফরমেশান যদি আপনারা কিছু চেঞ্জেস করতে চান বা দেখতে চান সেটা কিন্তু করতে পারেন। এখানে নাম থাকবে, প্যান থাকবে, ডেট অফ বার্থ থাকবে, লাস্ট নেম থাকবে, আধার নম্বর থাকবে, ইমেল আইডি থাকবে। তারপর এগুলো কিন্তু আপনারা এডিট করতে পারবেন। এবং nature of employment, state government, এখানে এটার ক্ষেত্রে আমরা দেখাচ্ছি। এবং 139 ব্র্যাকেটের মধ্যে 1 থাকবে, এটা কিন্তু আপনারা return file on or before due date, মানে ডিউ ডেটের আগে অথবা ডিউ ডেটের মানে অ্যাকচুয়ালি আর কি ঠিক নির্দিষ্ট সময়ে করলে কিন্তু এটা কিন্তু ওয়ানটাই হবে। বাকি সময় যেগুলো দেখতে পাচ্ছেন রিভাইজ হলে এটা হবে এবং বিলেটেড হলে এটা হবে, after condonation delay of delay হলে এটা হবে, আপডেটেড রিটার্ন হলে এটা হবে এবং তার সাথে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। এখানে দেখুন এক্ষেত্রে do you wish to exercise the option 115 BAC 6 to opting out of new tax regime, default is no. এক্ষেত্রে ডিফল্ট হচ্ছে নো। এক্ষেত্রে by selecting this option your income and tax computation shall be as per new tax regime, মানে এক্ষেত্রে নো যদি থাকে এটা হচ্ছে নিউ ট্যাক্স রেজিম অনুসারে হচ্ছে। এক্ষেত্রে ডিফল্টটা কিন্তু নো। আপনি যদি ওল্ড হিসাবে করতে চান তাহলে কিন্তু ইয়েস করবেন, নিউ হিসাবে করতে চাইলে নো যেটা আছে সেটাই কিন্তু নিউ হিসাবে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং তার সাথে কি যে ফলোয়িং যে ইনফরমেশানগুলো আছে সেগুলো কিন্তু এখানে এডিট রেসপন্স করতে পারেন। ব্যাঙ্ক ডিটেলস যেটা আছে সেটাও কিন্তু এক্ষেত্রে ব্যাঙ্ক ডিটেলস করা আছে। Refund will not be transfer to the bank account unless it is pre validated. Pre validate যদি না থাকে তাহলে কিন্তু রিফান্ড কিন্তু ট্রান্সফার করা যাবে না। এখানে কনফার্ম করে দেবো আমরা, কনফার্ম করে দিলাম। এবার হচ্ছে কি টোটাল যে গ্রস ইনকামটা শো করছে, গ্রস টোটাল ইনকাম আর কি, তো সেটা কিন্তু এখানে পুরো পরিষ্কারভাবে এখানে উঠে আসবে। গ্রস ইনকামটা দেখতে পাচ্ছেন এখানে আছে। এটা আমরা এখানে যদি কোনো চেঞ্জেস করতে চান করবেন। এবং স্যালারির ক্ষেত্রে কিন্তু আপনারা ফর্ম 16 দেখে বা 26AS দেখে সেটা কিন্তু এখানে ফিল করবেন। পুরো ফিল না করলে কিন্তু হবে না, ফিল যদি না করেন তাহলে কিন্তু পরিষ্কার হবে, এখানে কিন্তু আপনারা এগোতে পারবেন না। তো এক্ষেত্রে এখানে এডিট করবেন, প্রত্যেকটা গ্রস স্যালারি, লেস এবং নেট স্যালারি পরিষ্কারভাবে এগুলো বসাবেন, তারপর কিন্তু করতে হবে। এবং ইনকাম ফ্রম হাউস প্রপার্টি এক্ষেত্রে যদি অ্যাড করতে চান করতে পারেন। এবং তারপর কিন্তু এক্ষেত্রে এখানে কনফার্ম করতে হবে, কনফার্ম করার পর কিন্তু এগোতে হবে। ইনকাম ফ্রম স্যালারিটা এডিট করব, মানে এক্ষেত্রে বসাতে হবে। যেহেতু স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ের ক্ষেত্রে এটা বাই ডিফল্ট বসে না, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ের ক্ষেত্রে হয়তো কিছু কিছু ক্ষেত্রে প্রিফিল হয়ে যায় এটাও, মানে যেমন আপনার ইন্টারেস্ট বা আদার্স ইনকামগুলো চলে এলো, এটার ক্ষেত্রে কিন্তু হয়ে যায়। এখানে আমি এডিট করব, এডিট করার পর salary as per section 17A এবং এটা কিন্তু পরিষ্কারভাবে বসাতে হবে।
তো এখানে স্যালারিটা পুট করা হলো এবং স্যালারি পুট করলে দেখতে পাচ্ছেন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ির ক্ষেত্রে এটা যেটা স্ট্যান্ডার্ড ডিডাকশন সেটা 75,000 সেটা লেস হয়ে যাচ্ছে, এটা কিন্তু লেস হয়ে 4,05,000 হয়ে যাচ্ছে। তারপর আমরা সেভ করব। তো সেভ করলাম এবং তারপর এখানে কনফার্ম করতে হবে। কনফার্ম করা হলো এবং তারপর প্রত্যেকটি স্টেপে যেতে হবে। এখানে টোটাল ডিডাকশান এক্ষেত্রে কিন্তু কিছু হবে না যেহেতু, এবং তারপর কিন্তু ট্যাক্স পেড যেটা, এটা কিন্তু প্রোভাইড ইনফরমেশান এখানে বলছে। ট্যাক্স পেড যেটা আছে সেটা কিন্তু আপনার অরিজিনাল যদি হয়ে থাকে তাহলে কিন্তু এটা দেখবেন বা 26S দেখে কিন্তু করবেন, কনফার্ম করবেন এখানে। এবং তারপর এখানে verify your tax liability details, এখানে ভেরিফাই করতে প্রোভাইড your information, এখানে পুরো একদম ইনফরমেশানগুলো ভেরিফাই করবেন একবার, তারপর কনফার্ম করবেন। এবং তারপর কিন্তু প্রিভিউ এবং সাবমিট your return preview একটা পেয়ে আসবে, প্রসিড টু ভ্যালিডেশনে যেতে হবে। এবং তারপর যদি কিছু আপনার এরর থাকে সেটা কিন্তু এখানে দিয়ে দেবে। ডেসক্রিপশন এরর আছে, minimum 1 character required, tax deduction, deduction year from top down, এবং ডেসক্রিপশন হচ্ছে আপনারা যেটা দেবেন দিতে পারেন, এখানে সেভ করে দেবেন। তারপর কিন্তু এখানে কনফার্ম করবেন, আবার প্রসিড টু ভ্যালিডেশন, তারপর কিন্তু সাবমিট করতে হবে, এখানে আবার কিন্তু এখানে টিক করতে হবে এবং তারপর এখানে যেতে হবে। এখানে কিন্তু ইয়ার অফ ট্যাক্স ডিডাকশন কিন্তু আবার চলে আসছে, ইয়ার অফ ট্যাক্স ডিডাকশন সেটা কিন্তু এটা কিন্তু দিতে হবে। এখানে এররগুলো আপনার পরিষ্কার হয়ে চলে আসবে। যদি এরর যেগুলো আসবে সেগুলো কিন্তু বারবার আপনারা ওখানে গিয়ে করতে পারেন, কিন্তু একবারে যদি না করতে পারেন বা বুঝতে যদি না পারেন, ভ্যালিড সাকসেসফুল এ প্রিভিউ আসবে এবং ডাউনলোড প্রিভিউ করতে পারেন। ডাউনলোড প্রিভিউ করার পর এক্ষেত্রে প্রসিড টু ভ্যালিডেশন করবেন এবং তারপর কিন্তু প্রসিড টু ভ্যালিডেশন করলেই এক্ষেত্রে আপনার এখানে তিন রকম অপশান আসবে, ই ভেরিফাই, ই ভেরিফাই লেটার এবং ভেরিফাই। তো ই ভেরিফাই নাও যদি করা হয়, কন্টিনিউ করা হয়, তাহলে কিন্তু এই ক্ষেত্রে বিভিন্ন রকম অপশান আসবে আপনার ক্ষেত্রে। এই প্রথম অপশানটা সিলেক্ট সব থেকে তাড়াতাড়ি হবে এবং ফাস্ট হবে। আধার ওটিপির মাধ্যমে এখানে রেজিস্টার্ড মোবাইল নাম্বার কিন্তু যাবে এবং কন্টিনিউ করবেন, তারপরে আধার ওটিপির মাধ্যমে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তারপর কিন্তু ডাউনলোড করেন প্রয়োজনীয় ফর্ম। এটা হচ্ছে পুরো ব্যাপার। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে পুরো ব্যাপারটা করা হলো এবং প্রায় শেষ পর্যন্ত আমরা করে দিলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করুন এবং অবশ্যই যদি আমাদের ভিডিও দেখার পরেও যদি কোনো অসুবিধার সম্মুখীন হন অবশ্যই প্রফেশনালদের সাথে যোগাযোগ করবেন, কারণ এটা এডুকেশনাল পারপাসের জন্য ভিডিও এবং আপনাদের এক্ষেত্রে আপনাদের বোঝার সুবিধার জন্য আমরা একটা ভিডিও নিয়ে এলাম। তা সত্ত্বেও যদি অসুবিধা হয় সেই জন্য বলা হচ্ছে, অনেকেই হয়তো বুঝতে পেরেও হয়তো ভয়ে হয়তো করতে যাবেন না, অনেকে থাকবেন, তো তাদের উদ্দেশ্যে বলা এটা। তো যাই হোক আর কি, তো আপনারা ট্রাই করতে পারেন এবং আমরা অনুরোধ করবো আপনাদেরকে যে পরেও করতে পারেন, কারণ অনেকটা সময় আছে। মোস্ট প্রবাবলি সেপ্টেম্বর মাসের কিছু একটা ডেট দেওয়া আছে, সেই ডেট পর্যন্ত আছে। তো এই ছিল পুরো ভিডিও। অবশ্যই ভিডিওটা লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching. আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কোন জেলা থেকে ভিডিও দেখছেন। ধন্যবাদ।